নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Kakali blogএ আপনাদের স্বাগত জানিয়ে আমার মঙ্গলবারের সকালটা শুরু হয়ে গেল। চলুন এক অপরূপ দৃশ্য আপনাদের সাথে শেয়ার করি। এখন প্রায় বাজে ছটা পনেরো, কিন্তু দেখুন আকাশে কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে সন্ধেবেলা, তো এখন না পুকুরটা পুরো ভরে টইটুম্ব হয়ে রয়েছে। আর আকাশের দৃশ্য দেখুন,
আমার এখন মনে হচ্ছে কি আমি দার্জিলিংয়ের কাঞ্চনজঙ্ঘা দেখছি। দেখুন বন্ধুরা, কি অপরূপ দৃশ্য, মানে বলে মুখে বোঝানো যাবে না। সমুদ্র সৈকতের পাশে বসে।
এইরকমই ফিলিংস হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কেমন হচ্ছে এরকম দেখে? আকাশে আজ কি কি দেখলেন, কি কি উপলব্ধি করলেন? আমার মতন আপনারাও কি সেইরমভাবেই কি উপলব্ধি করতে পারলেন? আমাকে কিন্তু কমেন্টে লিখে জানাবেন। দেখুন, এ যেন চোখ সার্থক হওয়া এক দৃশ্য দেখলাম আমি আজ। কলকাতায় বসে, বাড়িতে বসে এই রকম জিনিস দেখব, আহ মানে অসাধারণ থেকে অসাধারণ। আজ আমার চোখ যেন সার্থক। চলুন ঘরে চলে আসি। চলে এসছি ঘরে। তো গাছটার মধ্যে এখন কিন্তু অনেক ফুল ফুটছে। তিনটে ফুল আমি নিয়ে চলে এসেছি। চা বসিয়ে গিয়েছিলাম ছাদে। ছাদের এত অপরূপ দৃশ্য আমি আগে কখনো এইভাবে দেখিনি, আজ যেইভাবে দেখলাম। বন্ধুরা বলুন তো কি কি দেখলেন আকাশে আজ? কি অপরূপ লীলা ভগবানের, দেখেছেন? মানুষ মানুষের সাথে পারে, কিন্তু ভগবানের সাথে কেউ পারে না। কালকের বৃষ্টি আর আজকের সকালের যে এত সুন্দর এক অপরূপ দৃশ্য দেখব আমি কল্পনাও করতে পারিনি। জানেন বন্ধুরা, চাটা খেয়ে চলে এসেছি। আপনাদের দাদাও কিন্তু বাজার নিয়ে চলে এসছে। এখন রোদ আজকে সেরকম ওঠেনি, আজকে মঙ্গলবার। তো এখন মাছ নিয়ে এসছে, আর মাছের একটা তেল নিয়ে এসছে। তেলটা না একদম সাদা আর খুব ভালো। তেলটাও ধুয়ে নিলাম, মাছের মাথাগুলো ধুয়ে রেখে দিলাম। আর আজকে কি রান্না করব জানেন? চলুন দেখেই নিই কি কি রান্না করি আজকে। চলুন দেখতে থাকুন। তো মাছ কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটাও ধুয়ে দেবো। আজকে সেরকম বাজার কিছু করেনি, অল্পই বাজার করেছে, শুধু কাতলা মাছ এনেছে, একটু মাথা আর একটা তেল এনেছে ভালো, আর কিছু চিংড়ি মাছ এনেছে। কি কি রান্না করি তো পুরো ভিডিওটা কিন্তু বন্ধুরা দেখতে থাকুন। আমার কিন্তু এক এক করে সব মাছ ধোয়া হয়ে গেল। এবার চলুন মাছটাকে ফ্রিজে তুলে দিই। তারপরে এবার আবার কিন্তু পুজো বাকি আছে। তো চিংড়ি মাছের দেখবেন ধোয়ার পরে আর মাথার মানে পিঠের ওপরের দিকটা শিরের মধ্যে একটা ময়লা থাকে ওদের চিংড়ি মাছের, এই ময়লাটা ফেলে দিলে খুব চিংড়ি মাছ কিন্তু অ্যালার্জিটা হয় না। দেখবেন যাদের অ্যালার্জির একটু সম্ভাবনাটা বেশি তারাও যদি দু একটা চিংড়ি মাছ খায়, এই পিঠের মধ্যে যেটা একটা ময়লা থাকে লম্বা একটা, ওটা যদি ফেলে খাওয়া যায় তো আমার তো মনে হবে যে হয় না। কেন আমার না খুব আগে অ্যালার্জি ছিল, খেতে পারতাম না চিংড়ি মাছ, ভালোবাসতাম কিন্তু খেতে পারতাম না। তো এখন কিন্তু দু একটা খেলে আমার কিছু হয় না। আমি যখন বুঝতে পারলাম যে এই চিংড়ি মাছের ওইটা ময়লাটাই হচ্ছে পিঠে থাকে। তো চলুন আমার কাজ কিন্তু অর্ধেকটা হয়ে গেছে, চালও আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি ডালটা ধুয়ে নেব। চালটা ভিজিয়ে রেখে দিলাম, এবার ডালটা চলুন ধুয়ে নিই। আজকে ডাল রান্না করব, সজনে ডাঁটা দিয়ে ডাল করব। অনেক দিন ডাল হয় না আমাদের বাড়িতে, দ্বাদশী একাদশী সব গেল, তিন দিন পর পর উপবাস গেল, তো ডালটা কিন্তু করিনি। ওদের জন্য, বাপ মেয়ের জন্য কিছু অল্প রান্না করে দিয়েছি। তো আজকে কি কি করতে থাকি দেখুন, ডালটাও কিন্তু ধোয়া আমার হয়ে গেল, এবার রেখে দিই। চলুন সব গুছিয়ে ফ্রিজে তুলে দিলাম। এবার ডাল যে বানাবো সজনে ডাঁটাগুলো কেটে নিই। চলুন কেটে তারপরে ডালটা তো ফুটে গেছে, ভাতও আমার কিন্তু হয়ে গেছে। ভাত ডাল বসিয়ে বাকি কাজগুলো করে নিয়েছি চটপট করে। একা হাতে কাজ করতে হয় তো, মানে এইভাবে কাজ না করলে পেরে উঠবো না কাজ করে। তো আমার কিন্তু ডাঁটাও কিন্তু এক এক করে কাটা হয়ে গেল। আর সজনে ডাঁটাগুলো এতটাই নরম, মানে শুধু ওপরের ছোকলাটা শুধু ফেলে দিচ্ছি আর কেটে নিলাম, একটু কটা কাঁচা লঙ্কাও কেটে নিলাম।
চলুন এটা এবার ধুয়ে সেদ্ধ দিয়ে দিই। একটু দেব, ধুয়ে নিই ভালো করে চটকে চটকে, যেন ওপরের ময়লাগুলো যেন চলে যায়। আর সজনে ডাঁটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, একটু ফুটলেই সেদ্ধ হয়ে যায়। তো একটু জলও নিয়ে নিলাম, নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো নুন পরিমাণ মতো। ডালে ডাল যে আমি সেদ্ধ বসিয়েছি তার মধ্যে কিন্তু নুন দিইনি, তো ডাঁটার মধ্যেই আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতো স্বাদ অনুযায়ী নুন দিয়ে এবার চলুন ভাত তো নামিয়ে ফেলছি, এবার ডাল এটাকে বসিয়ে দিই। ডালটাও নামিয়ে নিয়েছি, ডালটা তো ছোট্ট প্রেশার কুকারে আমি একটা সিটি মেরে নিয়েছি, ডালটা আর ঘুটবও না। সজনে ডাঁটার ডাল খেতে কার কার ভালো লাগে বন্ধুরা? আমাদের ঘরে কিন্তু সবাই সজনে ডাঁটার ডাল খেতে খুব ভালোবাসে, আমরাও কিন্তু খুব ভালোবাসি। এর মধ্যে ধনে পাতা দিতে হয়, তো আজকে ধনে পাতা নেই তো দেবো না। তো চলুন ভাতটা কিন্তু উপর করে দিয়েছি। এবার আমি কলমি শাক সেদিনকে যে এনেছিলাম দ্বাদশীর দিনকে, সবটা তো রান্না করিনি, কিছুটা রেখে দিয়েছিলাম। তো আজকে সেটাকেই কুচি কুচি করে যতটুক পারলাম ততটুক কাটতে পারলাম। আমি সেইভাবে কুচোতে শাক পারি না, আমার মা খুব সুন্দর বন্ধুরা জানেন কুচায়, একদম মানে ঝিরি ঝিরি, মানে দেখলে পরে মনে হবে যে সেদ্ধ শাক, এইরকম। মার মতন অতটা পারি না, তো অল্প করে যতটুক পারলাম ততটুকুই কুচিয়ে নিলাম। তো আমার কিন্তু শাকও কাটা হয়ে গেল। চলুন শাকটা এবার ধুয়ে নিই। একে দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এবার ধুয়ে নেব। কলমি শাক কিন্তু বেশিক্ষণ রান্না করতেও লাগে না। চলুন আমার দুটো লঙ্কা দিয়ে এবার ধুয়ে রেখে দিই, জলটা ঝরে যাবে তারপরে। আচ্ছা বন্ধুরা, আপনারা কলমি শাক কী দিয়ে খান আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, আর আমি কি দিয়ে রান্না করি কলমি শাক সেটাও দেখতে থাকুন। তো ডালটা এবার ঢেলে দিলাম। আমার কিন্তু সজনে ডাঁটাটা পুরো সেদ্ধ হয়ে গেছে, লঙ্কাও সেদ্ধ হয়ে গেছে। ধুয়ে প্রেশার কুকারটা একটুখানি জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম ডালের মধ্যে, আর পাশে ডালটাও ফুটতে দিয়ে দিলাম। ডাল একদম হয়ে মানে ফুটে গলে গেছে। এবার একদম নামমাত্র তেল দিলাম, দিয়ে একটু শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, কালো জিরে ফোড়নে দিলাম। এবার যখন লঙ্কাটা কালো জিরেটা ভাজা হয়ে যাবে ডালটাকে ঢেলে দেবো, মানে সাঁতলে নিলাম। এই রকম ডাল ঢালার সময় যদি এইরকম বকবক করে ফুটে ওঠে, ডালের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। একবার এইভাবে এরকমভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগে খেতে, ডালের টেস্ট খুব হয়।
তো আমার ডাল কিন্তু হয়ে গেল। চলুন বন্ধুরা, ডালটাকে এবার নামিয়ে নিই। ডালটাকে নামিয়ে কড়াটাকে ধুয়ে আবারও বসিয়ে দেব। আর তেল পাতুরি করবো আজকে। আমার মেয়েটা তেল পাতুরি খেতে খুব ভালোবাসে। তো এবার সামান্য একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভাজা ভাজা হয়ে গেল। দিয়ে দিলাম কালো জিরে অল্পখানি। কালো জিরেটাও ভাজা ভাজা হওয়ার পরে দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। বেগুন আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছি। এবার বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন দিয়ে একটু ভালো করে নাড়ব, নেড়ে একটু ঢেকে দেব। বেগুনটা কিন্তু হয়ে যাবে ভাজা ভাজা। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী পরিমাণ মতো নুন আর অতি সামান্য একটু হলুদের গুঁড়ো। একটু ভাজা ভাজা হবে, হওয়ার পর দেখুন আমি নেড়ে দিচ্ছি, একদম কিন্তু ভাজা ভাজা হয়েও গেছে বেগুনটা। এবার দিয়ে দেব টাটকা টাটকা মাছের তেল। এত তেলটা ভালো, একদম সাদা, আর তেল ওই জন্য আমি বেশি দিইও নি বেগুনে। এবার নেড়ে চেড়ে আবারও একটু ঢেকে দেব, তেলটা কিন্তু একদম বেরিয়ে আসবে। আমার মেয়ে কিন্তু এই তেলটা খেতে খুব ভালোবাসে জানেন বন্ধুরা। দেখুন আমার তেলটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। চলুন এবার তেলটাকে নামিয়ে নিই। আমার কিন্তু হয়ে গেল। এবার নামিয়ে কড়াইটা আবারও বসিয়ে দেব। আবারও একটু সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে চার পাঁচ কোয়া রসুনটা থেতে নিই। চলুন, কলমি শাক ধোয়া হয়ে গেছে, কাটাও হয়ে গেছে। আবারও দিয়ে দিলাম কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন, কালো জিরে ফোড়ন আর অনেকটা রসুন। বন্ধুরা, কলমি শাকে রসুন কে কে খান? আমি কিন্তু রসুন দিই। আমার কলমি শাক রসুন দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু এইভাবেই আমরা খাই। তো এবার ভাজা ভাজা যখন হয়ে গেল রসুনটা, দিয়ে দিলাম শাকগুলো। যতটুক পেরেছি কুচিয়েছি। এবার একটু নেড়ে স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো একটু সামান্য একটু হলুদ। এবার নেড়ে চেড়ে ঢেকে রাখবো। ঢেকে দিলেই সেদ্ধ হয়ে যাবে। তারপরে একদম নাড়ুর দলার মতন দেখবেন শাকটা হয়ে গেছে। আমি নাড়তে নাড়তে একদম হয়ে যাবে।
দেখুন এইবারও কিন্তু বেশ সুন্দরভাবে হয়ে গেছে। শাকটা হতে থাকুক, চলুন আপনাদের একটু বাইরের দৃশ্য দেখিয়ে নিই। দেখুন কালকে বৃষ্টি হয়েছে তো পুরো পুকুরটা একদম জলে মানে থই থই হয়ে গেছে, একটু জলটা বেড়ে গেছে। আর এখন বাজে প্রায় সাড়ে বারোটা কি পৌনে একটা বাজে বন্ধুরা জানেন, এই পুকুরে প্রতিদিন জোয়ার ভাটা হয়। এই প্রতিদিন বারোটার সময় দেখি জল উপচে পড়ে, আবার সকালবেলা দেখি একটুখানি জল কমে যায়। এটা কিন্তু পুকুর, জানি না কেন জোয়ার ভাটা হয়, আমি এটা বলতে পারবো না, কিন্তু আমি লক্ষ্য করেছি। আপনাদের আবারও একদিন ভালো করে দেখাবো। হ্যাঁ, তো আমার শাক কিন্তু হয়ে গেল, নামিয়ে নিলাম। চলুন মেয়েটাকে একটু খেতে দিয়ে দিই, ও খেয়ে নে। তেল পাতুরি হয়ে গেছে, তেল পাতুরি দিয়ে ওকে খেতে দেবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমাকে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।